সুপ্রিয় দর্শক, সপ্তাহের শুরুতেই বাজার খুলতেই বিশাল বড় সুখবর। এই মাত্রই দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করল দেশের জুয়েলার্স সমিতি। প্রতি ভরি সোনার দামে প্রায় 20,000 টাকা পর্যন্ত দাম কমানো হয়েছে, যার ফলে দেশের বাজারে কিন্তু গহনা সোনার দাম অত্যন্ত পরিমাণে সস্তা হয়ে গেল। দেশের স্বর্ণ ব্যবসায়ী তথা বিশেষজ্ঞদের দাবি, আরও কয়েকদিনের মধ্যেই কিন্তু কমতে পারে গহনা সোনার দাম। মূলত আমেরিকান বাজারে সোনার দামে বড় সড় পতন ঘটেছে, আর যার হাত ধরেই দেশীয় বাজারেও কিন্তু সোনার দাম কমতে শুরু করলো। সোনার সাথে সাথে রূপোর দামেও কিন্তু বেশ কয়েক হাজার টাকা পর্যন্ত পতন দেখা গেল। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজ কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি জানাবো আজ এক ভরি সোনা ও 1 কেজি রূপোর দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি জানাবো আজ 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 আনা, 1 গ্রাম ও 10 গ্রাম সোনার বর্তমান বাজার মূল্য কত টাকা রয়েছে এবং 2025 সালে সোনার দাম আরও বাড়বে নাকি কমে যাবে, এই বিষয়ে কি কি তথ্য জানালেন বিশেষজ্ঞরা, সবকিছু প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, প্রথমেই আমরা দেখে নিচ্ছি রূপোর দাম। আজকের দিনে বাংলার বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 111 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 888 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1110 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 11,100 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,11,000 টাকা। এখন দেখব 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,425 টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 59,400 টাকা, 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 74,250 টাকা এবং 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 86,575 টাকা। এখন দেখে নেব 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,075 টাকা, 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 72,600 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 90,750 টাকা এবং 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে ১,০৫,৪১৪ টাকা। এখন দেখে নেব ২৪ ক্যারেট সোনার দাম। আর ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৯,৯০০ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৭৯,২০০ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৯৯,০০০ টাকা এবং ২৪ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,১৫,৪৩৪ টাকা। সুপ্রিয় দর্শক, বিশেষজ্ঞরা জানিয়েছেন ভবিষ্যতে ২০২৫ সালে সোনার দাম আন্তর্জাতিক বাজারের হাত ধরে আরও ব্যাপক পরিমাণে সস্তা হবে। ধন্যবাদ।